উপস্থিত আছেন জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, নারী বিষয় সম্পাদক সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। প্রগতিশীল গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক, অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ। আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশ থেকে পলো কম্পোজিটের মালিক অনন্ত জলিল, যিনি নায়ক নামে খলনায়ক, যিনি শ্রমিকদের রক্ত শুষে আজকে একের পর এক প্রতিষ্ঠান তৈরি করেছেন, AJI group, AB group, Zephyr group সহ অনেকগুলো প্রতিষ্ঠান তার হয়েছে। কিন্তু আমার গার্মেন্টস শ্রমিকরা আজও একটি মাস পর্যন্ত তার ফ্যাক্টরিতে সঠিক সময় বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী বেতন পাইছে বলে তিনি প্রমাণ করতে পারবেন না। গত 13ই আগস্ট 2024 সালে গার্মেন্টস শ্রমিকরা বেতনের জন্য মালিকের কাছে গেলে তিনি শান্তিপূর্ণভাবে শ্রমিকদের বলে যে আগামী মাস থেকে তোমরা বেতন পাবে সঠিক সময়। সেই সময় শ্রমিকরা তাদের ওনার কথা শুনে শ্রমিকরা ঠিকভাবে কাজ করতেছিল। ঠিক এই সময় তিনি গোপনে সাভার থানায় একটি মামলা করেন তাহার ফ্যাক্টরির কিছু কুচক্রী মহল দালালের মাধ্যমে, দালালদের বাদী করে। এ পর্যায়ে মামলাটা শ্রমিকরাও জানে না যে তাদের নামে মামলা হয়েছে। ঠিক 2025 সালে মার্চ মাসে যখন শ্রমিকরা ফেব্রুয়ারি মাসের বেতন 10 তারিখে চায়, ঠিক তখনই এই খলনায়ক, যিনি নায়কের উপাত করে খলনায়কগিরি করেন প্রতিষ্ঠানে, তিনি এই শ্রমিকদেরকে বহিরাগত সন্ত্রাসী আইনে নানানভাবে শাসায় এবং বলে যে আমরা 16 তারিখের আগে বেতন দিতে পারবো না। শ্রমিকরা নানানভাবে অনুরোধ করার পরে তিনি রাজি হয়েছে, তিনি 11 তারিখে বেতন দিবেন। ঠিক 11 তারিখে তিনি সকাল 11টায় হাতে গোনা হয়তো 50 থেকে 200 লোকের বেতন দিয়েছে সর্বোচ্চ। কিন্তু সেখানে উনি দাবি করেন 12,000 শ্রমিক। সেই 12,000 শ্রমিকের বেতনের জন্য যখন শ্রমিকরা ম্যানেজমেন্টের কাছে যায়, তখন এই যে 200 শ্রমিক বেতন পাইছে তাদেরকে ডাকে যে তোমরা বেতন পাইছো কিনা। তখন এই শ্রমিকরা বলে আমরা হ্যাঁ, আমরা কিছু সংখ্যক বেতন পাইছি। তখন এই শ্রমিক এবং ওই শ্রমিকদের মধ্যে একটা ভুল বুঝাবুঝি সৃষ্টি করে এবং মালিক ওই শ্রমিকদেরকে বলে যে তোমরা হয়তো 13 তারিখের মধ্যে বেতন পাবে। তখনই এই শ্রমিকরা এই শ্রমিকদের সাথে জোট হয়ে বলে যে আমাদের বেতন দিতে হবে, কারণ আমরা টিকিট কাটবো, আমাদের বিবি বাল বাচ্চা আছে, আমরা রমজান মাসে আমাদের ঘরে খাবার নাই, আমরা না খেয়ে রোজা রাখতে হয়, আমরা না খেয়ে ইফতার করতে হয়, মেহরবানি করে আমাদের বেতনের ব্যবস্থা করুন। উনি কি করছে, সন্ধ্যার সময় ওই এলাকার বহিরাগত মাস্টার যারা ওই ফ্যাক্টরিতে ডিম দেয়, কলা দেয়, পাউরুটি দেয়, জুটের ব্যবসা করে, ইটের ব্যবসা করে, বালুর ব্যবসা করে, তাদেরকে নিয়ে এসে এই শ্রমিকদেরকে গেটেই আটকানোর চেষ্টা করে। অনেক সংখ্যক শ্রমিক থাকার কারণে এরা সরে থাকে। কিছুক্ষণ পরে ঠিক মাগরিবের নামাজের পরে এই শ্রমিকদেরকে অকথিতভাবে হামলা করে বেশ কিছু শ্রমিকদেরকে আহত করে এবং আমাদের ফেডারেশন অফিস ঘিরে দিয়ে আমারও সহ তুলে নিয়ে যায়। ঠিক তুলে নিয়ে যাওয়ার পরে আমাদের অফিসে 200-300 মাস্তান সহ মালিক পক্ষের দালালেরা আসেন। সে এসে রাত্রি 11টা বাজে সেনাবাহিনী এসে কোনো কিছুই না শুনে আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায় থানায়। থানা থেকে বলে যে এই ফ্যাক্টরি প্রতি মাসে এই বেতন নিয়ে স্যার আমাদেরকে যেতে হয়, প্রতি মাসে এই আন্দোলন হয়, শ্রমিকদেরকে মারধর করে। এই অনন্ত জলিল উনি বাংলাদেশের শ্রম আইন মানে না, উনি শ্রম আইনের দ্বার ধারে না, উনি একের পর এক ফ্যাক্টরি প্রতিষ্ঠান পরিচালনা করেন, ফ্যাক্টরি বাড়ান, কিন্তু যাদের শ্রমে কোনো প্রতিষ্ঠান পরিচালিত হয়, এই প্রতিষ্ঠানের মালিক চলে একের পর এক বিল্ডিং হয়, তাদের সঠিক সময় বেতন দেয় না, সেখানে ছুটির টাকা দেয় না, সার্ভিস বেনিফিট দেয় না, শ্রমিকরা যদি রিজাইন দেয় সেই টাকাও দেয় না। থানা থেকে আমাদেরকে জামিন ছেড়ে দিবে। এর মধ্যে অনন্ত জলিলের দালাল চক্র সেখানে গিয়ে টাকা পয়সা দিয়ে আমাদেরকে চালান দিয়ে দেয়। আমাদেরকে চালান দেওয়ার পরে রবিবারে আমাদের জামিন হয়। আমাদের জামিন হওয়ার পরে আবার তিনি, আপনারা যারা ইউটিউবে আছেন আপনারা জানেন সাংবাদিক ভাই ও বোনেরা, তিনি আরেকটি মামলা করেন 16 তারিখে। সেই মামলায় আমাদেরকে আটক দেখানো হয়। আমরা নিরীহ শ্রমিক, শ্রমের বিনিময়ে পারিশ্রমিক নেই। এই গার্মেন্টসের মাসিক বেতনটাই আমাদের সর্বশেষ পুঁজি। আমরা এটার উপরে আমাদের ফ্যামিলি চলে, আমাদের বাচ্চাদের দুধ হয়, স্কুলের ফ্রি হয়। আমরা কিভাবে আমাদের জীবনযাপন চলে? আমাদেরকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে তিনি আমাদেরকে এই মামলা দিয়ে হয়রানি করতেছে। আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে দাবি জানাবো, অবিলম্বে মিথ্যা ও বানোয়াট উদ্দেশ্য প্রণীত যে মামলা সেটা প্রত্যাহার করতে হবে এবং ছাঁটাইকৃত যে 700 শ্রমিক আছে তাদের উপর যাতে তাদের কাছ থেকে জোরপূর্বক রিজাইন আইডি কার্ড রেখে বের করে দিয়েছে, অবিলম্বে তাদেরকে পূর্ণবহাল অথবা আইন অনুযায়ী পাওনা পরিশোধের দাবি জানাই। আপনাদেরকে অনুরোধ করে বলবো, অনন্ত জলিল যে ভুয়া ভাষ্যগুলো দিয়েছে, যে ভুয়া বক্তব্যগুলো দিয়েছে, এখানে অনন্ত জলিলের শ্রমিক আছে, আপনারা খবর নিয়ে দেখতে পারেন। তার প্রত্যেকটা স্টাফ এখনো 3 মাসের বেতন পাবে, শ্রমিকরা 2 মাসের বেতন পাবে। তাহলে এই শ্রমিকরা কিভাবে চলে? আপনাদের কাছে আমার দাবি থাকবে, আপনারা অবশ্যই এগুলো জেনে সত্য প্রকাশ করার জন্য সাংবাদিক ভাই ও বোনদের প্রতি আমার অনুরোধ থাকবে।